আসসালামু আলাইকুম, A/R electric and ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। দেখুন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চমৎকার একটি সুন্দর ক্যাম্পিং লাইট, যেটি আমরা অনেকেই অনলাইন প্ল্যাটফর্মে এটির অ্যাড বা রিভিউ দেখেছি। তো সেই উদ্দেশ্যে আপনাদের সব A/R electric and ইলেকট্রনিক্সে নিয়ে আসা। তো প্যাকেটটি দেখতেই পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের এটার সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে। এটা কত লুম, ব্যাটারি পার্সেন্টেজ কত, এটা কীরকম টাইম চলবে। তো চলুন কথা না বাড়িয়ে প্যাকেটের ভিতরে দেখে আসি এটা কি কি অ্যাক্সেসরিজ আছে। এই হচ্ছে এটা লাইট। লাইটটির গায়ের কালার ব্ল্যাক না, ব্ল্যাক, হালকা ব্ল্যাক, সামনে মেটাল ফ্রেম এবং ব্রাইটনেসও বেশ ভালো। এবং দেখুন এটা জুম ইন এবং জুম আউট করা যাচ্ছে। এটা ব্রাইটনেসটা হয়তো বা লাইট জ্বালানোর কারণে, ভিডিও করার কারণে লাইট জ্বালাচ্ছি, ব্রাইটনেসটা কতটুকু বুঝতে পারছেন। উপরে আরেকটি লাইট দেওয়া আছে এবং উপরে দেখুন এটা ইয়াটা হচ্ছে তিনটি মুড, একটা হচ্ছে হাই, একটা লো, একটা হচ্ছে ব্লিঙ্ক করে আপার ডিপারের জন্য, আর একটা হচ্ছে এটার গায়ে। এটি একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে যেটা দিয়ে এটা চার্জ করবেন। চলুন প্যাকেটের ভিতরে আর কি আছে দেখি। একটি ক্যাপ দেওয়া আছে, এই ক্যাপটি ক্যাম্পিংয়ের জন্য ইউজ করা হয়। এখানে হেডে লাগিয়ে নিয়ে যখন আপনাকে অন করবেন তখন ব্রাইটনেসটা দূরে না গিয়ে ছড়িয়ে পড়বে এবং ক্যাম্পিংয়ে যে কোনো জায়গায় এটা হুক করে বাজিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা যে কেউ এটা পারচেস করতে পারেন। এটার ব্যাক সাইডে রয়েছে চার্জিং পোর্টের অপশন এবং ওয়াটারপ্রুফ থাকার কারণে এটা ক্যাপিংটা খুবই ভালোভাবে দেয়া। আপনারা সচরাচর হালকা পাতলা বৃষ্টি বাদল বা হাতেতে ছুটে কোনো পানির মধ্যে পড়লে এটার কোনো রকম কোনো ক্ষতি হবে না। দেখুন পোর্টের সিস্টেমটি অনেক বেটার করে দেয়া। তো আমি মনে করি লাইটের প্রাইস অনুযায়ী অনেক ভালো একটি প্রোডাক্ট। অবশ্যই যাদের প্রোডাক্টটি নেওয়ার ইচ্ছুক অবশ্যই A/R electronics আসবেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।